Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অসাধারণ লাগবে, তোমরা সবাই দেখতে থাকো। আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, কাঁচা আমের টক মিষ্টি আচার। যে একবার খাবে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে লেগে থাকার মতো একটি আমের আচার। আর দেখো আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, চার পাঁচটা আম নিয়ে নিয়েছি। শুধু আমের মানে দুপাশের অংশটাই নেব, আর আঠিটা কিন্তু নেব না। তা আমগুলো কিন্তু ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে একটা প্লেট নিয়ে নিয়েছি, সেই প্লেটের মধ্যে আমের চকলাগুলো, দু সাইডের চকলাগুলো শুধু কেটে দেখো ছোট ছোট করে নিয়েছি। আর তারপরে প্লেট থেকে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি আমটা। আর এর মধ্যে হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর এই লবণটা একটু বেশি করেই দিতে হবে, হলুদটাও একটু বেশি করে দিতে হবে, যাতে আচার বানানোর সময় আর তোমাকে লবণ আর হলুদ দিতে হবে না। তা দেখো ভালো করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়ে আমগুলো একটা একটা করে প্লেটে সাজিয়ে দেবো, একটা গায়ে গায়ে যেন না লাগে। আমার কিন্তু একটা প্লেটে সাজানো হয়নি, আমার দুটো প্লেট লেগেছে। ঠিক আমি যেভাবে আমগুলো শুকাতে দেবো ঠিক এভাবেই দেবে। দেখো একটা প্লেটে হয়নি, আর একটা প্লেট নিয়ে নিয়েছি, এতেও কিছুটা দিয়ে দেবো। আর এই আমটা কিন্তু লবণ হলুদ মাখানো অবস্থায় কিন্তু এত টেস্টি লাগে না, এখান থেকেই কিন্তু আমার ছেলে ক পিস খেয়ে নিয়েছে, আমিও কয়েক পিস খেয়ে নিয়েছি, দারুণ লেগেছে খেতে। তা দেখো আমগুলো সব সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন এখনই আচার হয়ে গেছে। তা এবার কিন্তু আমি আমগুলো রোদে দিয়ে আসব। আমাদের বাড়িতে উঠানে রোদ আছে, সেই রোদের মধ্যে আমগুলো ঠিক দুদিন শুকাতে হবে, একদিন শুকালে হবে না, মানে একটু দুদিন শুকিয়ে নিলে আমটা বেশি ভালো হবে। আর আমটা কি বলো তো, কাঁচা অবস্থায় করলে কিন্তু বেশি দিন থাকে না, একটু শুকিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে আচারটা তুমি সংরক্ষণ করে রাখতে পারবে বছরখানিক, কোনো অসুবিধা হবে না। আর বেশি করে আমটা শুকনো থাকলে মানে তাহলে কিন্তু আমের আচারটা ভালো থাকে, খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে দেখো রোদে তো দিয়েছি সেদিন, আর পরের দিনও কিন্তু আর একবার আমি রোদ লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আচার বানাবো। তা আচার বানানোর জন্য আগে যেই মশলাটা তৈরি করতে হয় সেটাই আমি করে নিচ্ছি। এর মধ্যে আছে একটা শুকনো লঙ্কা আর ধনে, জিরে, মৌরি, এটাই কিন্তু মেন মশলা। এই মশলাটা কিন্তু না দিলে একদমই আমের আচার খেতে ভালো লাগবে না। তা শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি মশলাটা। আর এবার দেখো শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আর এই মশলাটা কিন্তু একদম মিহি করলে ভালো লাগবে না, মশলাটা একটু হালকা গোটা গোটা রাখতে হবে, মানে একদম মিহি করলে কিন্তু ভালো লাগবে না। এই মশলাটা যখন আমের আচারের সঙ্গে তুমি মিক্সড করবে, খাওয়ার সময় কিন্তু মুখে না বাঁধলে ভালো লাগবে না। তাই ঠিক এভাবেই করতে হবে, ঠিক আমি যেভাবে করেছি সেভাবেই তোমরা মশলাটা পেস্ট করে নেবে। আর সব সময় চাইবে যে একটু শিলপাটায় বেটে নিতে, কারণ মিক্সিতে করতে গেলে বেশি মিহি হয়ে যাবে। তা দেখো আমার মশলাটা পুরো রেডি করা হয়ে গেছে। আর আমগুলো কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দুটো প্লেটে ছিল, একটা শুকিয়ে দেখেছি একদম অল্প কটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল অল্প করে দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন, বেশি করে একটু পাঁচফোড়ন দিতে হবে। আর তার মধ্যে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ঝাল দেবে। আমরা একটু ঝালটা কমই খাই, সেই জন্য আমরা মশলার মধ্যে একটা লঙ্কা দিয়েছি আর আমের মধ্যে একটা লঙ্কা দিয়েছি। তারপরে সেই শোকানো আমগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমটা যত ভালো করে ভাজবে আচারটা কিন্তু তত ভালো হবে। অনেকে হচ্ছে কাঁচা আমেরই কিন্তু করে নেয়, তা কিন্তু আমটা তোমরা একবার ভেজে বানাবে, তাহলে কিন্তু আচারটা বেশি টেস্টি হয়। আর আচারটা তুমি যতদিনই রাখো না কেন আচারটা কোনো খারাপ হওয়ার সম্ভাবনাই থাকে না। আর আমি কিন্তু আচারটা বানিয়েছি গুড় দিয়ে, আখের গুড়। আখের গুড় দিয়ে আচার বানালে আচারের কালারটা কিন্তু অসাধারণ হয়। তা দেখো আমটা আমার ভাজা হয়ে গেছে। তা এবার আমি ওর মধ্যে আখের গুড় দিয়ে দেব, দিয়ে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আমটাকে নাড়িয়ে দেব, তারপরে কিন্তু ফুটে উঠবে। আর একটুখানি জলটা একটু বেশি দেবো, কারণ যাতে আমের মধ্যে যে গুড়ের যে রসটা ঢোকে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো এবার এই যে জল দিয়েছি, তো আমি আরেকটু জল দিয়ে দেবো। একদম যে খুব বেশি জল দেবো তাও না, আর একদম যে অল্প জল দেবো তাও না, মিডিয়াম একটু জল দিতে হবে। আচারটা যদি সুন্দরভাবে খেতে চাও কিন্তু একটু ঠিক এভাবেই করতে হবে।
তা দেখো কত সুন্দর ফুটে উঠেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, মানে একটু শুকনো শুকনো আচারটা করব, ঝোলা ঝোলা করব না, যাতে হাতে করে নিয়েই খাওয়া যায়। ঠিক যেমন দোকানে বিক্রি হয় যে আমের আচার, চালতার আচার, যেমন শুকনো শুকনো আচারটা বিক্রি হয় না, ঠিক সেই রকমই করব, যাতে আমি এক পিস আম হাতে নিয়েই খাওয়া যায় এরকম টাইপের। তা দেখো একেবারে গাঢ় গাঢ় হয়ে এসেছে, আর ফোটাবো না। এবার আমি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমের আচার আমার কমপ্লিট। আর দেখেছো কালারটা কি দারুণ এসেছে, অসাধারণ কিন্তু হয়েছে আমের আচারটা। আমি কিন্তু খেয়ে নিয়ে তারপরেই কিন্তু ভয়েস দিচ্ছি পরে। তা সত্যি খুব ভালো হয়েছিল। তাই যে হয়ে গেল। এবার আমি কিন্তু এটা ঠান্ডা হতে দেব, তারপরেই কিন্তু এটাকে একটা কাচের বয়নে রেখে দেব, কারণ কাচের বয়নে না রাখলে কিন্তু আমের আচার বেশি দিন তুমি সংরক্ষণ করে রাখতে পারবে না। আচারের একমাত্র মূল চাবিকাঠি হলো কাচের জিনিস, কাচের বয়নে না রাখলে আচার ভালো থাকে না। তা দেখো আমি এটাকে ঠান্ডা করে নিয়ে এবার কাচের বয়নে ভরে নিচ্ছি। তা বয়নে ভরার পর তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন লাগছে দেখতে। আর বন্ধুরা, তোমরা যদি ঠিক এরকম ধরনের কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আজকের এই কাঁচা আমের টক মিষ্টি আচারটা ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।